প্রার্থী ও প্রতীক দেখা। প্রার্থী ও প্রতীক নির্ধারিত হবার পর প্রার্থী ও প্রতীক দেখার জন্য পুনরায় অ্যাপে লগ ইন করুন এবং লাইভলিনেস যাচাই করুন। সফলভাবে যাচাই করার শেষে আপনার আসনের মনোনীত প্রার্থীদের ছবি ও প্রতীক দেখতে পাবেন। এরপর ব্যালট পেপারটি খুলে আপনার পছন্দের প্রার্থীর প্রতীকের পাশের খালি ঘরে একটি টিক অথবা ক্রস চিহ্ন দিন। মনে রাখবেন, একাধিক ঘরে চিহ্ন দিলে আপনার ভোটটি বাতিল হয়ে যাবে। গণভোটের ব্যালটটিতে হ্যাঁ অথবা না এর ঘরে টিক অথবা ক্রস দিন। এরপর ঘোষণাপত্রটি পূরণ করুন। এখানে আপনার স্বাক্ষর ও তারিখ দিন। এখন আপনার ব্যালট পেপারটি পাঠানোর পালা। প্রথমে ব্যালট পেপারটি ভাঁজ করে ছোট সাদা খামটিতে ভরুন। এরপর ঘোষণাপত্র ও অঙ্গীকারনামা ভাঁজ করে ব্যালট খামের সাথে হলুদ রিটার্নিং খামে ভরতে হবে। এই খামটি যত দ্রুত সম্ভব আপনার নিকটস্থ পোস্ট অফিসে গিয়ে নির্দিষ্ট সময়ের মধ্যে বাংলাদেশে পাঠিয়ে দিন।